আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকজন নবীকে নিয়ে কথা বলবো যার নাম দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে উল্লেখ করা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নূহ আলাইহিস সালাম সম্পর্কে উল্লেখ করেছেন, কথা বলেছেন, তখন কুরআনে তার দাওয়াহ নিয়ে কথা বলেছেন। হুদ আলাইহিস সালাম সম্পর্কে কথা বলেছেন, তখন তার দাওয়াতের কথা উল্লেখ করেছেন। যখন সালেহ আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন, তখন তারও দাওয়াতের বিষয়টিকে উল্লেখ করেছেন, আলোচনা করেছেন। কিন্তু যে নবীর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াহ নিয়ে কোনো কথাই বলেননি, তিনি হচ্ছেন সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে কুরআনে আলোচনা করেছেন, কিন্তু কিন্তু তিনি তার কওমের নিকট তার দাওয়াত নিয়ে কোনো বিষয় উল্লেখ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামের সবরের কাহিনীকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
إِنَّا وَجَدْنَاهُ صَابِرًا ۚ.
নিশ্চয়ই আমি তাকে পেয়েছিলাম সবরকারী হিসেবে। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নি'মাল আব্দ, কত চমৎকার বান্দা ছিল সে। আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো একজন বান্দার প্রশংসা করছেন, বুঝতে হবে এর মধ্যে বিশাল তাৎপর্য রয়েছে, অনেক শিক্ষণীয় বিষয় এর মধ্যে রয়েছে। আমরা দেখতে পাই সালাফগণ তারা বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষকে বাকিদের সামনে দৃষ্টান্ত হিসেবে, উদাহরণ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করবেন। ধনীদের সামনে দৃষ্টান্ত হিসেবে, প্রমাণ হিসেবে পেশ করা হবে সুলাইমান আলাইহিস সালামকে, কৃতদাসদের সামনে পেশ করা হবে ইউসুফ আলাইহিস সালামকে, এবং বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে তাদের সামনে উপস্থাপন করা হবে আইয়ুব আলাইহিস সালামকে। অর্থাৎ বিপদগ্রস্ত ব্যক্তিদের মধ্যে উদাহরণ সৃষ্টিকারী ব্যক্তি হচ্ছেন আইয়ুব আলাইহিস সালাম। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেক নবীকেই কঠিন পরীক্ষা দিতে হয়েছে এবং তারা সকলেই সেই সমস্ত পরীক্ষায় সবর করেছেন এবং উৎকৃতকার্য হয়েছেন। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের আলোচনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে বলেছেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরান, নিশ্চয়ই আমি তাকে ধৈর্যশীল হিসেবেই পেয়েছি। এই কথার মধ্যে ইঙ্গিত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবেই তাকে কঠিন কোনো পরীক্ষায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিই তাকে কঠিন কোনো পরীক্ষার সম্মুখীন করেছিলেন। এবং আমরা দেখতে পাই শুধুমাত্র সবরের প্রসঙ্গে আইয়ুব আলাইহিস সালামের ঘটনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের দুইটি ভিন্ন সূরায় উল্লেখ করেছেন এবং উভয় ঘটনার মধ্যে মূল থিম ছিল সবর। প্রাধান্য পেয়েছে তার সবরের কাহিনী, যেটা পরবর্তীতে প্রবাদতুল্য আইয়ুবের সবর হিসেবে পরিচিতি পেয়েছে। আজকে আমরা যখনই সবরের কথা বলি, ধৈর্যের কথা বলি, আমরা আইয়ুব আলাইহিস সালামের কথা বলি। তিনি সবর এবং ধৈর্যের এক প্রতীক, আইকন হয়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন,
وَاذْكُرْ عَبْدَنَا أَيُّوبَ إِذْ نَادَىٰ رَبَّهُ أَنِّي مَسَّنِيَ الشَّيْطَانُ بِنُصْبٍ وَعَذَابٍ.
আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করুন, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, ইয়া আল্লাহ, শয়তান তো আমাকে যন্ত্রণা এবং কষ্টে ফেলে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সূরা আম্বিয়াতে বলেছেন,
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
এবং স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তার রবকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পড়েছি এবং আপনি তো দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। ওয়া আনতা আরহামুর রাহিমিন। সূরা আম্বিয়া এবং সূরা সাদের উভয় স্থানেই আইয়ুব আলাইহিস সালামের আলোচনার শুরুতে আল্লাহর নিকট আইয়ুব আলাইহিস সালামের আহ্বান করার বিষয়কে, দোয়া করার বিষয়কে, আল্লাহকে ডাক দেওয়ার বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দুইটি সূরাতে একইভাবে, ইজনাদা রব্বাহু, ইজনাদা রব্বাহু, যখন আইয়ুব তার রবকে আহ্বান করে বলেছিল। সুতরাং আইয়ুব আলাইহিস সালাম নিঃসন্দেহে কঠিন মারাত্মক বিপদে পড়েছিলেন, যার জন্য তিনি আকুতি ভরে একাগ্র চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আহ্বান করছিলেন। কাজেই আইয়ুব আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা বুঝতে পারি, বিপদে পড়ে একমাত্র আল্লাহকে আহ্বান করা, এটা হচ্ছে সমাধানের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছানোর জন্য, তার আকুতিকে পৌঁছে দেওয়ার জন্য আইয়ুব আলাইহিস সালাম কোনো ভায়া মাধ্যমের আশ্রয় নেননি। সরাসরি তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আহ্বান করেছেন এবং কত বিনয়ের সাথে তিনি নিজের অবস্থাকে পেশ করে বলেছেন, ওয়া আনতা আরহামার রাহিমিন, আর আপনি তো সমস্ত রহমকারীদের মধ্যে শ্রেষ্ঠ রহমকারী। এই জন্যই আমরা দেখতে পাই আইয়ুব আলাইহিস সালামের প্রশংসায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নি'মাল আবদ, কত চমৎকার বান্দা ছিল সে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন ইন্নাহু আওয়াব, সে ছিল আমার প্রতি নিবেদিত, আমার অভিমুখী, আমার দিকে ঝুঁকে থাকা এক বান্দা। ইন্নাহু আওয়াব। কি ছিল আইয়ুব আলাইহিস সালামের সেই দুঃখ কষ্ট? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালাম তিনি অত্যন্ত বিত্তশালী, সম্পদশালী একজন ব্যক্তি ছিলেন এবং একই সাথে তার পরিবারের সদস্য সংখ্যাও ছিল অনেক। পাশাপাশি তিনি সুস্বাস্থ্যের অধিকারী একজন ব্যক্তি ছিলেন, অর্থাৎ স্বাস্থ্য, সম্পদ, পরিবার এই সব কিছুই তার ছিল। এরপর একসময় হঠাৎ করে সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালাম একসাথে সব কিছু হারিয়ে ফেললেন। তিনি তার পরিবার, তার সম্পদ, স্বাস্থ্য সব কিছু হারিয়ে ফেললেন এবং এই সব কিছুই হয়েছিল আকস্মিকভাবে, হঠাৎ করে। একজন মানুষ এই দুনিয়াতে যে বিষয়গুলোকে ভালোবাসে, সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালাম তার সব কিছুকে হারিয়ে ফেললেন। স্বাস্থ্য হারালেন, তিনি হারালেন তার পরিবার এবং সম্পদকে। সম্পদ এবং পরিবার এগুলো হচ্ছে এমন দুইটি বিষয়, কাফের কিংবা মুসলিম যেই হোক না কেন, প্রত্যেকেই সম্পদ এবং পরিবারকে ভালোবাসে। দুইটি বিষয় যার প্রতি আমরা সবাই কম বেশি আসক্ত।
যে কারণে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কুরআনে বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পত্তি, মাল সম্পত্তি এবং সন্তান সন্ততি, এগুলো হচ্ছে তোমাদের পার্থিব জীবনের কতিপয় অস্থায়ী সৌন্দর্য মাত্র। সম্পদ এবং পরিবার, দুনিয়াতে আমরা সবাই এগুলোকে ভালোবাসি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তিনি বলেছেন এগুলো হচ্ছে পার্থিব জীবনের শোভা, সৌন্দর্য মাত্র। আইয়ুব আলাইহিস সালাম এই দুইটি বিষয়ের সাথে সাথে তার স্বাস্থ্যকেও হারিয়েছিলেন। এই সম্পর্কে নিশ্চিতভাবে বলা যায় যে আইয়ুব আলাইহিস সালাম কঠিন অসুখে আক্রান্ত হয়েছিলেন, অসুস্থতায় ভুগছিলেন। তবে সেই অসুস্থতা ঠিক কী রকম ছিল সেটা সম্পর্কে সুন্নাহ থেকে কোনো সরাসরি বর্ণনা পাওয়া যায় না। আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষায় পড়েছেন এটা স্পষ্ট, পরীক্ষায় পাশ করেছেন এটাও স্পষ্ট। তবে ঠিক কীরকম পরীক্ষায় পড়েছেন সেটা নিয়ে কুরআন বা হাদিসে সরাসরি কোনো বক্তব্য বা ইঙ্গিত নেই। এই ক্ষেত্রে অনেক ইসরায়েলি রেওয়ায়াত বর্ণনা রয়েছে যেগুলোর সত্য মিথ্যা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সবচেয়ে ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ইসরায়েলি বর্ণনাগুলো সম্পর্কে বলেছেন যে তোমরা সেগুলোকে বর্ণনা করতে পারো, কিন্তু সেগুলোকে তোমরা সত্যও বলবে না, মিথ্যাও বলবে না। এই ধরনের কিছু বর্ণনা এসেছে। আইয়ুব আলাইহিস সালাম তার স্বাস্থ্যের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তিনি কোনো কাজ করতে পারতেন না, নড়াচড়া করতে পারতেন না, তিনি অলমোস্ট প্যারালাইজড হয়ে গিয়েছিলেন। এবং তার যে বিশেষ রোগটি হয়েছিল, মানুষ সেই রোগটিকে ঘৃণা করত, সেটাকে অশুভ লক্ষণ হিসেবে দেখত। এবং একই সাথে সেই রোগ তাকে আক্রান্ত করেছিল তার শরীরের, তার দেহের বাইরের অংশে, ত্বকে এবং দেহের ভিতরের অংশেও। কাজেই আইয়ুব আলাইহিস সালাম এমন একটি রোগে আক্রান্ত হয়েছিলেন যেটা বাইরে থেকে দেখেও বোঝা যেত, এবং সেই রোগ বিষয়ে সেই সমাজের লোকেদের মধ্যে কুসংস্কার প্রচলিত ছিল। তারা এই রোগ আক্রান্ত হওয়াকে এক ধরনের অশুভ সংকেত বলে মনে করত, এই রোগকে ঘৃণা করত এবং কেউ এই রোগে আক্রান্ত হলে তার কাছ থেকে নিজেদেরকে পৃথক করত, দূরে সরে যেত। ফলে আইয়ুব আলাইহিস সালাম তিনি সেই সমাজে এক ঘরে হয়ে পড়লেন। এবং কিছু কিছু বর্ণনায় বলা হয়ে থাকে যে লোকেরা তাকে তার গ্রাম থেকে বের করে দিয়েছিল। ফলে আইয়ুব আলাইহিস সালামকে গ্রামের বাইরে একটি অঞ্চলে বসবাস করতে হচ্ছিল এবং তার আয় রোজগারের কোনো উৎস ছিল না, তার সম্পদ ছিল না। সুতরাং সমস্ত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালামের অবস্থা চূড়ান্ত খারাপের দিকে যাচ্ছিল। এবং এই দুর্দশাগ্রস্ত অবস্থা এটা শুধুমাত্র কয়েক সপ্তাহ বা কয়েক মাসের ব্যাপার ছিল না, এটা চলেছে অনেকগুলো বছর। এবং বলা হয়ে থাকে তার নিকটাত্মীয়জন, কাছের লোকেরা, তারা বলতে শুরু করলো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোই বাসতেন তাহলে তো তার অবস্থা এরকম হতো না।
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোই বাসতেন তাহলে তো তার এই অবস্থা এইরকম হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন সম্মানিত নবী, তার পক্ষে এই কথা শোনা এটা অসুখে আক্রান্ত হওয়ার থেকেও বেশি কষ্টদায়ক, পীড়াদায়ক ছিল। সেই দুনিয়াবি লোকেরা তারা কি বলেছিল? দুনিয়াবি কষ্ট, বিপদ, পরীক্ষার প্রতি দুনিয়াবি লোকেদের যে দৃষ্টিভঙ্গি, সেটা হচ্ছে যখন কেউ কোনো একজন ব্যক্তি কঠিন পরীক্ষায় পড়ে তখন তারা বলতে শুরু করে, তোমার রব তোমাকে পরিত্যাগ করেছেন, তোমাকে ভুলে গেছেন। কিন্তু আমরা কি দেখতে পাই? আইয়ুব আলাইহিস সালামের সেই কঠিন পরীক্ষা যখন সমাপ্ত হলো, আইয়ুব আলাইহিস সালাম কৃতিত্বের সাথে সেই পরীক্ষায় পাশ করলেন, সবরের এক অনুপম দৃষ্টান্ত স্থাপন করে উত্তীর্ণ হলেন। এবং পরীক্ষা শেষ হওয়ার পর আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার হারানো নিয়ামতগুলো শুধু ফিরিয়ে দিলেন না, দ্বিগুণ করে ফিরিয়ে দিলেন। কাজেই ফলাফল দেখে বোঝা যাচ্ছে সেই কঠিন পরীক্ষা সেটা কোনো অভিশাপ বা শাস্তি ছিল না। পরীক্ষায় পাশ করলে সেই পরীক্ষা সৌভাগ্য বয়ে নিয়ে আসে, আর ফেল করলে তখন সেই পরীক্ষা হয়ে যায় দুর্ভাগ্য। এবং সেই দুর্ভাগ্যের জন্য যে পরীক্ষায় ফেল করে সে নিজেই দায়ী থাকে। এর কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না। এই জন্যই আমরা বলে থাকি আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সমস্ত অবস্থার জন্য আল্লাহরই প্রশংসা। একজন মুমিন ব্যক্তির জন্য সমস্ত অবস্থায় কল্যাণকর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মুমিন ব্যক্তির জন্য সব অবস্থায় কল্যাণকর। যদি ভালো কিছু ঘটে থাকে তখন সে আল্লাহ শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আর যদি খারাপ কিছু ঘটে তাহলে সে সবর করে, আর এটাও তার জন্য কল্যাণকর। আরেকটি হাদিস থেকে আমরা জানতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি একজন মুমিন ব্যক্তির গায়ে কাঁটাও বিদ্ধ হয়, এর মাধ্যমে তার গুনাহ মাফ হয়ে যায়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন সম্মানিত নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি খুব ভালো করেই জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কষ্ট দিচ্ছেন না, কষ্ট দেওয়া আল্লাহর উদ্দেশ্য নয়, বরং তিনি তার পরীক্ষা নিচ্ছেন আরও ভালো কিছু দেওয়ার জন্য। এই কঠিন পরীক্ষার মাধ্যমে, পরীক্ষার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য যোগ্য করে তুলবেন। এই জন্য আমরা দেখতে পাই সেই কষ্টে পড়ার বিষয়টিকে, যে কষ্ট এবং যন্ত্রণা তিনি অনুভব করছেন, সেটাকে যখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করলেন, সেই কষ্ট এবং যন্ত্রণাকে শয়তানের ধোঁকা হিসেবে চিহ্নিত করেছেন। বিষয়টিকে তিনি শয়তানের দিকে সম্বন্ধ করেছেন, আল্লাহর দিকে নয়। তিনি বলেছেন,
واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب.
আন্নি মাসানিয়াশ শাইতানু বিনুসবি ওয়া আযাব, শয়তান আমাকে যন্ত্রণা এবং কষ্ট পৌঁছে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন এবং বললেন,
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি। ও আনতা আরহামুর রাহিমিন, এবং আপনি তো সমস্ত রহমকারীদের মধ্যে শ্রেষ্ঠ রহমকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, ফাস্তাজাবনা লাহু, এরপর আমি তার ডাকে জবাব দিলাম, সাড়া দিলাম।
فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا رحمة من عندنا وذكرى للعابدين.
ফাকাশাফনা মা বিহি মিন দুর, এবং তার দুঃখ কষ্টকে দূর করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। কিভাবে সেই দোয়া কবুল করা হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
اركض برجلك هذا مغتسل بارد وشراب.
তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো। ঝর্ণা নির্গত হলো গোসল করার জন্য, শীতল এবং পান করার জন্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামকে তার পা দিয়ে জমিনে আঘাত করতে আদেশ করলেন, ফলে সেই জমিন থেকে ঝর্ণা বের হয়ে আসলো। এই ঘটনার মধ্যেও আমরা দেখতে পাই একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকিয়ে রেখেছেন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অসুস্থ আইয়ুব আলাইহিস সালামকে পা দিয়ে জমিনে আঘাত করতে বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এমনিতেই তাকে ভালো করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পেতে হলে আমাদেরকে আমাদের করণীয় সামর্থ্যের সবটুকুই প্রয়োগ করতে হবে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জমিন ফেটে বের হওয়া এই পানির মাধ্যমে গোসল করতে আদেশ দিলেন, ফলে এটা তাকে বিশুদ্ধ করল, শরীরের বাইরের দিকে আক্রান্ত হওয়া রোগ থেকে তাকে মুক্ত করল। তিনি বাহ্যিকভাবে আরোগ্য লাভ করলেন তিনি বাহ্যিকভাবে আরোগ্য লাভ করলেন এবং এই পানি তিনি পান করলেন, যা ছিল বিশুদ্ধ এবং শীতল। এই পানি পান করার ফলে তিনি দেহের ভেতরের দিক থেকেও অসুস্থ অবস্থা থেকে তিনি আরোগ্য লাভ করলেন। সাইয়্যিদিনা আইয়ুব আলাইহিস সালাম তার হারানো সুস্বাস্থ্যকে ফিরে পেলেন। পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়া ওয়াহাবনা লাহু আহলাহু, আমরা তাকে দিয়েছিলাম, ফিরিয়ে দিয়েছিলাম তার
ووهبنا له أهله ومثلهم معهم رحمة منا رحمة منا وذكرى لأولي الألباب.
পরিবার পরিজনবর্গ, অমিসলাহুম অমিসলাহুম মাআহুম, এবং তাদের সাথে তাদের মতো অন্যদেরকেও রাহ।